হাই
হাই করো
সবাই, হাই।
ফ্রেন্ডস, দেখো আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে, দেখতে থাকো video.
Hello friends, back to my YouTube channel. Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো নেই, প্রচুর ঠান্ডা এখানে দেখো, আর পুরো কুয়াশাতে পুরো অন্ধকার দেখা যাচ্ছে, বুঝতেই পারছো। সকাল সকাল ঘুমের থেকে ডেকে দিল মা, বলছে চল মাঠে যেতে হবে একটু পেয়ারা তুলতে। তো বাইরে বেরোলাম, তো দেখি এত ঠান্ডা কি বলবো, বাইরে কুয়াশাতে পুরো অন্ধকার, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি মাঠের দিকে হেঁটে, আর আমার সাথে আছে আমার দিদি, উনি আগে চলে যাচ্ছে আর মা বাবা আগেই চলে গেছে জমিতে পেয়ারা তুলতে। তো আমি বললাম এত সকাল সকাল পেয়ারা তুলবো, প্রচুর ঠান্ডা। সকালের এই সুন্দর পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, তাই জন্য চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর একটা কথা বন্ধুরা, তোমাদের এই গ্রামের সকালের এই পরিবেশটা কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কার কার অবশ্যই গ্রাম ভালো ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তো গ্রামের মানুষ, তো পরিবেশটা পছন্দই তো হবে আমার। আর তবে হ্যাঁ একটা কথা, আমি এখন গ্রামটা অনেক মিস করি, অনেক দিন পর গ্রামে আসলাম তো তার জন্য এই সকালের এই শীতের এই সকালের পরিবেশটা খুব ভালোই লাগছে। আর দেখো প্রচুর কুয়াশা, বুঝতেই পারছো, পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ। আর আমরা যাব অনেকটা দূর, এখনও অনেক দূর আছে। আর তো দেখো এগুলোতে মাঠে এগুলো ধনিয়া পাতা, আর এটা হচ্ছে মটরশুঁটি। আর এখন শীতকাল তো তার জন্য এখন
আর এই দেখো এখনো হয়নি, ঠিক আছে, মটরশুঁটি, মটরশুঁটি দেখো।
তুমি বড় নাকি?
না আমি তো দেখো আমাকে ফুলকপি দিল, সেটাই নিয়ে যাচ্ছি এখন। এই দেখো ফুলকপি, তিনটে ফুলকপি দিয়েছে। আর মাঠে দেখো প্রচুর কুয়াশা, এই দেখো। তারপরে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এগুলো ধানের জমি, দেখো ধান বসানো হয়ে গেছে পুরো মাঠ। এই সাইডে দেখো পুরো, এই যে আর দিদি চলে গেছে আগে, আর আমি যাচ্ছি। দেখো দেখো এখনো মাঠে যেতে পারিনি। আর এই দেখো এই সাইডে পুরো জমিতে ধান লাগানো হয়ে গেছে, তার জন্য প্রচুর কাদা মাঠে। এই দেখো
চলে আসলাম পেয়ারার জমিতে, আর আমার মা পেয়ারা তুলছে। আর শীতকাল তো প্রচুর ঠান্ডা, তো পেয়ারাগুলোও ঠান্ডা হয়ে গেছে আর কুয়াশা পড়ে পুরো ভিজে গেছে পুরো গাছপালা। এই দেখো পেয়ারার জমি, এটা আমার মার, আমার বাবার জমি এটা। তো পেয়ারা তুলছে আর বাবা ভেতরে আছে। তো আমরা আসলাম এখন পেয়ারা তুলবো বলে। আর ওই পাশে আছে আমার কাকাদের জমি, তো সেটা এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। এই দেখো পেয়ারাটা পাকা পাকা পেয়ারা গাছে, খুব ভালো লাগছে। আর আমি তো তুলবো এখন, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। তোমরা হয়তো ভাবছো যে পেয়ারাতে কেন প্লাস্টিক পরানো আছে। পেয়ারাতে প্লাস্টিক বেঁধেছে কারণ পাখি আর বাদর এসে খেয়ে নেয় তার জন্য। আর একটা হচ্ছে পেয়ারাতে প্লাস্টিক বাঁধানো থাকলে পেয়ারাগুলো একটু সাদা সাদা হয়, মনে হয় যেন পাকা পাকা হয়ে গেছে, তো এর জন্য পেয়ারাগুলোতে প্লাস্টিক বাঁধানো হয়েছে। আর আমি এখন পেয়ারা তুলছি, আমার খুব ভালো লাগছে, আমি তুলছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, আর দেখতে থাকো।
হ্যাঁ, ওই যে উপরে একটা আছে।
আমাদের পেয়ারা তোলা হয়ে গেছে, আর বেশি হয়নি পেয়ারা। আর আমরা এখন প্লাস্টিকগুলো বের করছি পেয়ারা থেকে, আর একটা আর আলাদা আলাদা করে রাখছি, পাকাগুলো আলাদা আর একটু কাঁচাগুলো আলাদা করে রাখছি। তো তারপরে এগুলোকে ওজন করা হবে, আর 5 কিলো 5 কিলো করে এক একটা প্যাকেটে করে তারপরে বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য।
আজকে লাইক আজকে যাইবা ইউটিউবে।
কালকে সময়টা পাইছি কই, বাড়ির লোকজন আউন যায় মারো। আমি 4টার সময় উঠছিলাম।
পেয়ারা তুলে মাপা টাপা হয়ে গেছে, তো বাবা বাজারে নিয়ে চলে গেছে। আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো গ্রামের রাস্তা, বুঝতেই পারছো। তো আবার দেখা হচ্ছে একটু পরে।
সবাই হাই করো,
হাই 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 হাই, সবাই হাই।
হাই করো সমাজে, হাই হাই করো সবাই। ফ্রেন্ডস দেখো আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে, দেখতে থাকো ভিডিও।
হ্যাঁ
তো আমরা এখন চলে এসেছি রাস্তায়, আর পেছনে সবাই আসছে, আর আমরা হচ্ছি ফার্স্ট ফার্স্ট যাচ্ছি আগে আগে, First first.
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট। এই বিয়ে আছে। এই দেখি ব্যাস।
ওদিকে ওইদিকে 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 ওইদিকে, ব্যাস রেডি সীমাদি।
হ্যাঁ, আমি রেডি, আমার তো কাজ নাই।
আমার তো লোভ নাই।
আমার এত লোভ নাই, একবার বলবো যদি তো দেয় তো ভালো, নাহলে আর
তুই গোলাপ গোলাপ ফুটে যাবি? দিদি ভাই যাবি?
ঘুমাইছে? হ্যাঁ, আমার মেয়ে ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ, ও আর সব সকালে উঠছে না,
সবাই ঘুমিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
শোয়ার সঙ্গে সঙ্গে সব।
সব খাস বাগান দেখা যায়।
হ্যাঁ, ঘুমাইতে যায় না, আগে তো নিয়ে শুইতাম ছোট থাকতে দুজনাই, এখন তো ছেলে বড় হয়ে গেছে, বদমাশ হয়ে গেছে, নাহলে আগে।
ওরা পেছনে আরো দুজন পেছনে।
তো দেখো ফ্রেন্ডস, আমরা এখন কত দূরে চলে আসলাম, আর ওরা সবাই পেছনে দেখো আসছে সবাই, আমরা দুজনে আগে আগে চলে যাচ্ছি। দেখো ওরা পেছনে আসছে। চলো তো আমরা চলে এসেছি শেষমেশ, তো চলে আসলাম শেষমেশ।
তুই ভিডিও ক্যামেরা করতে থাক।
দেখো মাটির কাছে, একদম জমির কাছে আমরা চলে আসলাম।
জমির কাছে বাগানে চোখে পোকা পড়ে
এই যে গাজর,
গাজরের জন্য।
আর ওই দেখো সামনেই আমরা চলে আসলাম। দেখো ফ্রেন্ডস, গাজরের জমি মাঝখানে দাগ হয়ে গেছে। আর ওই দেখো আমরা চলে আসলাম শেষমেশ। এই দেখো ফ্রেন্ডস, ওয়াও গোলাপ,
ওই দেখ ওরাও বলছে রে বাবা। এই দেখি দেখো সামনে ইয়ে আছে গর্ত।
দেখ সাদা গোলাপ।
বাবা কি সুন্দর দেখো, কি বড় বড় হলুদও আছে,
তো দেখো ফ্রেন্ডস, ফুলের দাম নেই বলে এগুলো দেখো তুলে ফেলে দিয়েছে।
দাম নেই বলে ফেলে দে।
চল সামনে চল, ওদিকটা চল।
ওই জায়গা আছে
এই যে দেখো ফুল, কত ফুল পড়ে আছে।
ওটা যাওয়া যাবে না তো।
দেখো ফ্রেন্ডস কত গাজর ফেলে রেখেছে।
আমাদের বাড়ি।
গোল।
ফ্রেন্ডস, আমরা চলে আসলাম গোলাপ ফুল নিয়ে, জমি থেকে নিয়ে চলে আসলাম। আর ওরা সবাই আসছে, পেছনে আসছে, আমরা আগে আগে চলে আসলাম। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে।